সম্পর্কের যন্ত্রণার গভীরতা তুমি বুঝো? তুমি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনার সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আবার এক নতুন নাটক নিয়ে এসেছি, আপনারা প্রিয় এবং ধারাবাহিক নাটক গোবরে পদ্মফুল। তো বন্ধুরা, ফাইনালি সিজন 2 6 নম্বর পর্ব এসে ফেলেছে গোবরে পদ্মফুল। কে কে দেখে নাই দেখে আসেন। তো বন্ধুরা, আপনার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, একটা কমেন্ট করে রাখবেন, শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, Gobore Poddo Ful Season 2 6 নম্বর পর্বতে দেখা গিয়েছে যে কালো ডাকাতে মাতবর সাহেবের মারবার আসছিল, সেই সময় শুক করে বাঁচায় ফেলছে। তো বন্ধুরা, কালো ডাকাতে শুক করে মেরে ফেলছে, তবু বলছে না মাতবর সাহেবকে মারার জন্য কে পেটে এসে। তো বন্ধুরা, অন্যদিকে দেখা গিয়েছে যে মাতবর সাহেবের মা চেয়ারম্যানকে মেয়ে বাড়ির ছোট ছেলে বলছে সাইন করার জন্য, রাস্তার কাম করার জন্য। তো বন্ধুরা, নাটকটিতে নতুন একটা এসেছে। তো বন্ধুরা, নাটকটি আমার কাছে বহুত ভালো হয়েছে, তোমাদের কাছে কেমন হয়েছে কমেন্ট করে জানাতে ভুলবা না। তো বন্ধুরা, যারা যারা আছে Gobore Poddo Ful Season 2 6 নম্বর পর্ব দেখে নাই, সে দেখে আসো, আশা করি অনেক ভালো লাগবে, আমার কাছে বহুত ভালো হয়েছে। তো বন্ধুরা, আজকে ভিডিও আমাদের সবাই ভালো থাকবেন, খুশি থাকবেন এবং কি সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।